টক করবো। লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলো ফ্যাসা আছে, বাটা আছে, কাচকি মাছ আছে। আর এই যে তেঁতুল, পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছি, এই জলটা দেবো। কড়াইয়ে তেল দিলাম, সর্ষের তেল। মাছগুলো ভেজে নেবো। আমি সর্ষের তেলেই রান্না করলাম। তুলে নিচ্ছি। অল্প একটু তেল দিলাম, তেল আছে আর অল্প একটু লঙ্কা ফোড়নে দিলাম, দিয়েছি। কেউ ঝাল কম খান কম দেবেন, কারণ কাঁচা লঙ্কাটা আপনাদের ইচ্ছা মতো দেবেন। লবণ দিলাম, হলুদ দিলাম, তুলে জলে গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
মাছ কবু।
এবার নামিয়ে নেব। লঙ্কাটা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি একটু লঙ্কা বেশি নামিয়ে দিচ্ছি।